ছয় কালার প্রিন্টার, যেটা বাংলাদেশে সর্বপ্রথম কোনো ব্র্যান্ড আইডি কার্ড সরাসরি ট্রে দিয়ে দিয়েছে। আইডি কার্ডের ট্রেটা আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই আর কি। এটার এটার মধ্যে ওয়াইফাই সাপোর্টও আছে। আপনার এখন আইডি কার্ডের যথেষ্ট জনপ্রিয়তা আছে, আইডি কার্ড মেশিনের দামও অনেক, মোটামুটি অনেক দাম।
জি জি
তো এই মেশিনটা কিনলে দেখা যায় যে আপনি প্রিন্টের কাজও করে নিতে পারলেন এবং আইডি কার্ডের অর্ডার আসলো, আপনি আইডি কার্ডটা প্রিন্ট করতে পারলেন।
জি।
আলহামদুলিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আমাদেরকে আজকে প্রিন্টার সম্পর্কে ধারণা দিবেন।
জি আলহামদুলিল্লাহ। আজকে আসলে এপসনের এল এইট জিরো ফাইভ জিরোটার ব্যাপারে আজকে আপনি বলবো, এটা নতুন প্রাইস আপডেট হয়েছে সেটাও বলবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, Epson L eight zero five zero এটা তো খুব প্রচলিত এবং কি খুব ইম্পর্ট্যান্ট একটি printer.
ফাইভ জিরো, হ্যাঁ হ্যাঁ, Epson L eight zero five zero আসলে এল আটশো পাঁচের পরিবর্তে আসতেছে।
জি
মাশাল্লাহ, খুব ভালো একটা মেশিন, ছবি প্রিন্টের জন্য বেস্ট মেশিন। এবং এটার মধ্যে আইডি কার্ডও দেওয়া আছে, ছয় কালার প্রিন্টার, যেটা বাংলাদেশে সর্বপ্রথম কোনো ব্র্যান্ড আইডি কার্ড সরাসরি ট্রে দিয়ে দিয়েছে। আইডি কার্ডের ট্রেটা আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই আর কি। এটার এটার মধ্যে ওয়াইফাই সাপোর্টও আছে। শুধুমাত্র সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এখানে দেওয়া আছে WiFi, A four print and photo, ফটোর ফটোর জন্য বেস্ট। এবং এটা ছয় কালার বিশিষ্ট প্রিন্টার। এটার মধ্যে আইডি কার্ড ট্রে দেওয়া আছে, যেটা আমি আগেও বললাম। এবং এটার ইঙ্কজেট আইডি কার্ড কিনে এটার মধ্যে সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন। যারা
জি, আগে তো Epson L eight zero ফাইভে হচ্ছে আপনার আলাদা সফটওয়্যার এবং আলাদা আইডি কার্ডের ট্রে লাগতো।
আলাদা, হ্যাঁ সিডি ট্রে কিন্তু কিন্তু আসলে এটার মধ্যে দিয়ে দিয়েছে। আপনার এখন আইডি কার্ডের যথেষ্ট জনপ্রিয়তা আছে, আইডি কার্ড মেশিনের দামও অনেক, মোটামুটি অনেক দাম।
জি জি
তো এই মেশিনটা কিনলে দেখা যায় যে আপনি প্রিন্টের কাজও করে নিতে পারলেন এবং আইডি কার্ডের অর্ডার আসলো, আপনি আইডি কার্ডটা প্রিন্ট করতে পারলেন, আলহামদুলিল্লাহ।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা ড্রাইভার সিডি দেওয়া থাকে না, আপনারা নেটের থেকে ড্রাইভার সিডি ডাউনলোড করে নেবেন এবং ওখানে আইডি কার্ডের যে সিডিটা দেওয়া থাকে একদম ডাউনলোড করে নেবেন।
জি
ডাউনলোড করে আপনি আরামে কাজ করতে পারবেন এবং ওয়াইফাই সাপোর্টের মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমেও প্রিন্ট করতে পারবেন।
জি, এটার এবং আইডি কার্ডের প্রিন্টও কিন্তু অনেক হাই, অনেক ফটো কোয়ালিটি।
হাই হাই এবং কোয়ালিটি এবং কস্টও মিনিমাম, মানে এত হাই কস্ট না।
হ্যাঁ, অনেক কম, অনেক কম কস্টে।
হ্যাঁ, যেহেতু বোতল কালি, মানে সত্তর এম এল এর বোতলের কালি, তো ওই হিসাবে প্রাইজের প্রাইসটাও কম।
জি, এটা এটা তো ভাই একটা লিকুইড কালার প্রিন্টার।
জি, লিকুইড ইঙ্ক, জি, ছয় কালির,
জি, ছয় কার্টিজের মানে মেইন হচ্ছে যে Epson L eight zero five যেহেতু মার্কেটে এখন নাই, ওইটার পরিবর্তে এটা আপনারা ব্যবহার করতে পারেন।
এটার পরিবর্তে। হ্যাঁ, এটা এটা ব্যবহার করতে পারেন। এটা আগে অনেক রেট ছিল, চল্লিশ আটত্রিশ বিভিন্ন প্রাইসে বিক্রি হয়েছে। এখন আমরা এটা আপনাদেরকে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দিব। কিন্তু একটা কথা আমি না বললেই না, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশে বিভিন্নভাবে কপি কালিগুলো আসে হুবহু, হ্যাঁ হুবহু কালিগুলো আসে, যেগুলো আমাদের দেশে এখন বর্তমানে দুই হাজার আড়াই হাজার টাকা করে অফার করতেছে আমাদেরকে বিক্রি করার জন্য।
জি,
কিন্তু আমরা কখনো এইভাবে বিক্রি করি না। এটার ভিতর যে কালিটা আছে এটা অরিজিনাল কালি, যেটার মানে মূল প্রাইস হচ্ছে প্রায় সাত হাজার টাকা এক সেট কালির দাম।
প্রায় সাত হাজার টাকা।
তো এখানে সাত হাজার টাকার কালি অনেকে পরিবর্তন করে অনেক কম দামে বিক্রি করতেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনি বড় বড় প্রতিষ্ঠানগুলোর দিকে ওনাদের ওয়েবসাইটে দেখেন এগুলোর প্রাইস কত আছে।
হ্যাঁ, সেখানে তারা অনেক কমে বিক্রি করতেছে।
জি,
আপনারা এই জিনিসগুলো অ্যাভয়েড করেন। হ্যাঁ, এগুলো এগুলোর প্রাইস কস্টিং অনেক বেশি, এর থেকে দুই তিন হাজার টাকা কমে কিভাবে বিক্রি করে?
কিভাবে সম্ভব? জি
হ্যাঁ, আমরা এখন এটা চৌত্রিশ হাজার টাকার কম কোনোভাবে বিক্রি করতে পারি না। চৌত্রিশ হাজার টাকা কমে বিক্রি করতে গেলে, চৌত্রিশ হাজার টাকা বিক্রি করলে আমাদের খুব মিনিমাম প্রফিট হয়, কিন্তু তারা অনেকে দেখা যাচ্ছে একত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে। আপনারা দয়া করে আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনারা একটু দেখে শুনে বুঝে কিনবেন। এগুলো কালিগুলো আসতেছে, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, এই কালি দিয়ে কম দামে বিক্রি হচ্ছে। তো আপনাদের অনুরোধ।
জি, আর এইসব এইসব প্রিন্টার কিন্তু আসলে দুই নাম্বার কালি পড়লে প্রিন্টার জন্য খুবই ক্ষতিকর।
জি, এটা তো আসলে ব্যাপারটা হচ্ছে যে সার্ভিস ওয়ারেন্টি থাকে, পার্টসের দাম তো কাস্টমারকে দিতে হয়। তো আপনাদের তো আপনার এই ধরনের নকল কালি পড়লে এমনিতেই ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে।
জি, ওয়ারেন্টি বাতিল। আর এটার মধ্যে কিন্তু মেনটেন্যান্স বক্স রয়েছে,
হ্যাঁ, এটা মানে হ্যাঁ, এটা মেনটেন্যান্স বক্স দেওয়া আছে।
বক্স দেওয়া আছে।
তো আপনারা অরিজিনাল কালি ব্যবহার করবেন, অরিজিনাল প্রিন্টার কিনবেন, দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিনবেন।
জি
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আন্ডার রেটে মাল বিক্রি করতেছে, কম দাম দিয়ে কাস্টমার আকর্ষণ করতেছে, এগুলা করে আসলে দোকানদারের কিছু না, কাস্টমারের ক্ষতি।
জি জি, এটাই,
হ্যাঁ, কাস্টমারের ক্ষতি। আপনারা দেখে শুনে বুঝে করবেন। বাজারের এই অবস্থা খুব ছড়াছড়ি, আসলে এটার ব্যাপারে বলেও নাই। দেখা গেল যে আগে আমরা বিভিন্নভাবে দেখিয়েছি যে পিছনে অ্যাম্বোস করা থাকে এপসন, এখন অ্যাম্বোস করা এপসন কপি কালি আসতেছে, অ্যাভেলেবেল কপি কালি আসতেছে।
ওইটাও কপি করে ফেলতেছে। জি
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দেখে শুনে প্রোডাক্টটা কিনবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এখন কি আমাদেরকে স্ক্যানার দেখাবেন?
জি, আমাদের কাছে স্ক্যানারও আছে, এটা দেখানোর জন্য দেখাবো আজকে আমরা। এখানে এ ভিশন স্ক্যানার আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের একটা স্ক্যানার এ ভিশন। আপনারা দেখতে পারতেছেন ফ্ল্যাটেবেট স্ক্যানার, মাশাআল্লাহ খুব ভালো স্ক্যানার। এই স্ক্যানারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই স্ক্যানার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এ ফোর সাইজ স্ক্যানার এই ভিশন।
সাত হাজার পাঁচশো টাকা ভিশনের ফোর সাইজ ফ্ল্যাট,
আর আরেকটা হচ্ছে যে ক্যানন লাইট থ্রি হান্ড্রেড, এটা খুব জনপ্রিয়, এটার ব্যাপারে আর কিছু বলার নাই।
এটা জনপ্রিয়। জি,
এটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আপনারা আট হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে Canon scan light three hundred.
জি জি তো
জি ভাই, তারপর আপনাদের অফিসের অ্যাড্রেসটা বা কীভাবে কিনতে পারবে এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson BAZAR, চোদ্দ পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেড, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আমাদের কোথাও কোনো শাখা নাই। আমাদের পুরানা পল্টন হচ্ছে বা ঢাকার প্রাণকেন্দ্রে, মতিঝিলেরও কাছে, গুলিস্তানেরও কাছে এবং প্রেস ক্লাবেরও কাছে, ওয়াকিং ডিস্টেন্স। হ্যাঁ, আপনারা ঢাকা শহরে যে কোনো স্ট্যান্ডে নেমে বললেই হবে পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে আমাদেরকে নামাই দিবা। ওখানে এসে আপনারা ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর গুগল ম্যাপে আপনারা Epson BAZAR দিয়ে সার্চ দিলেও পাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা আসতে পারতেছেন না যে কোনো কারণে, তারা আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন। নাম মাল নামমাত্র একটা টোকেন মানি দিয়ে আপনারা কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। মালের ভাড়া, কন্ডিশন চার্জ দিয়ে আপনার প্রোডাক্টটা উঠিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।